সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে দেখো সকাল সকাল উঠে চান টান হয়ে গেছে, এদিকে ঠাকুর পুজো হয়ে গেল। বাগান থেকে কিছু ফুল তুলে নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে পুজো সেরে নিলাম। আর এদিকে রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়ে হাজব্যান্ডের জন্য জুসটা বানিয়ে নিলাম, কারণ মেয়ের পরীক্ষা আছে। আর কালকে তোমাদের বললাম না মেয়ের হাতে লেগেছে, হ্যাঁ প্লাস্টার করতে বলছে ডাক্তারে, তো প্লাস্টার করে কালকে রাতেই আনা হয়েছে। তো আজকে মেয়ের পরীক্ষা, তো এই যে এখন যাচ্ছে মেয়ে পরীক্ষা দিতে।
দেখো বন্ধুরা, রান্না বান্না তো অনেক সকালেই হয়ে গেছে, কারণ যেহেতু মেয়ের আজকে পরীক্ষা আছে, তো সেই জন্য রান্না সকাল সকাল উঠে সেরে নিয়েছি। তো চলো কি কি রান্না করেছি সেগুলো দেখিয়ে দিই, হ্যাঁ তো তারপরে খাওয়া দাওয়া করবো। এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, হাজব্যান্ডকেও চান টান করানো হলো। এই দেখলাম যে তাহলে তোমাদের রান্নাগুলো দেখিয়ে তারপরে এবার খাওয়া দাওয়াটা শুরু করি। হ্যাঁ তারপরে ঘরটাগুলো একবার ঝাড়ু টাড়ু দিতে হবে। আর এইদিকে কাপড় জামাগুলো সব বারান্দায় দিয়েছি। পিয়া কাজ করে হ্যাঁ যাওয়ার আগেই বললাম তুলে দে, বলে বালতিতে ভরে দে, আমি আপনার বারান্দায় মেলে দেবো। এই বারান্দায় সব দিয়ে দিয়েছি। চলো দেখে নাও একবার। এই দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার সেজন্য নিরামিষই রান্না করেছি। হ্যাঁ এখানে আছে ভেন্ডি আলু ভাজা, এখানে মুগের ডাল, আর এখানে সয়াবিন আলু তরকারি নিরামিষে, আর ভাত, আর টক দই আছে। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া। হাজব্যান্ডও বললো ডিম খাবে না আজকে, তো সেই জন্য ডিম সিদ্ধ করিনি। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যার সময় চা বানালাম, এখন সন্ধ্যা টন্ধে দেওয়া হয়ে গেছে। আর এখন এইদিকে চা আর ওই চাল ভাজা নিয়ে বসেছি, আর মেয়েকে হরলিক্স বানিয়ে দিলাম, মেয়েও খাচ্ছে আমরাও খাচ্ছি, আর এদিকে টুটুদাকেও দিলাম। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আটা মাখা হবে, আটা মাখতে হবে, তারপরে রুটি করতে হবে। এই দেখো মেয়ে নিচে বসেছে, আর এখানে আমারটা রাখা আছে, আর হাজব্যান্ড শুরু করে দিয়েছে।
দেখো বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে গেছি, আর মেয়ের খাওয়া হয়ে গেছে। মেয়েকে ওষুধপত্র দিলাম, মেয়ে ওষুধপত্র খেলো, তারপরে শুয়ে পড়েছে। আর এখন আমি আর হাজব্যান্ড দুজনে মিলে বসলাম খেতে। তো খাবারে কি আছে চলো একবার দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপর খাওয়াটা শুরু করব। খেয়ে দিয়ে আবার রান্নাঘরে কাজ আছে, মানে গ্যাস ট্যাস পরিষ্কার করা, চাল টাল ভিজানো, ওগুলো সব সারতে হবে, হাজব্যান্ডের ড্রেসিং করতে হবে, ওগুলো করতে হবে। তো চলো 10:30 বেজে গেল, খেয়ে নিই আগে।
এই দেখো এখানে আছে সয়াবিন আলুর তরকারি, রুটি আর ল্যাংচা, আর হাজব্যান্ডকে দিয়েছি গুড়।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আর কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো সেই জন্য তোমাদের সামনে আবার চলে এলাম পরের দিনের ভিডিও নিয়ে। তো আজকে এদিকে রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি খাই দেয়, কারণ আজকে পরীক্ষা আছে। আর
সেই জন্য মেয়ে যেহেতু চলে গেছে পরীক্ষা দিতে, তারপর মেয়ের জন্য ডিমটা বানাচ্ছি, কারণ ডিম খাইয়ে পরীক্ষা দিতে পাঠাবো না। হ্যাঁ, দেখলাম থাকলে ও তখন বলবে দাও দাও, সেই জন্য মেয়ে বেরিয়ে গেছে পরীক্ষা টরীক্ষা দিতে। হ্যাঁ, তারপরে আমি দেখলাম তাহলে ওর জন্য ডিমটা বানিয়ে নিই। আর এদিকে পিয়াও কাজ করে দিয়ে চলে গেছে, বাসনগুলো শুকিয়ে ইয়ে হয়ে গেছে। আর আজকে মেঘলা মেঘলা ওয়েদার, গরম আছে এমনি সবই পরিষ্কার আছে, কিন্তু রোদটা নেই। তো দেখলাম তাহলে বাসনগুলো হ্যাঁ আমি র্যাকে তুলে দিই, শুকিয়েছে যেগুলো, আর কিছু বাসন আমি ধুয়ে নিলাম, সেগুলো ঝুড়িতে জল ঝরাতে দেবো। সেই জন্য দেখলাম আগে শুকনো বাসনগুলো তুলে জলটা ঝরাতে দেবো। আর এদিকে হাজব্যান্ডের জন্য ডিমটা সিদ্ধ করতে দিয়েছি, হ্যাঁ দেশি মুরগির ডিম সিদ্ধ দিলাম। তো চলো এই কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে হাজব্যান্ডকে চান করাবো, কারণ এখন মেয়েকে চান করানোর ব্যাপার, কারণ মেয়েকে ওই হাতে একটা প্লাস্টিক পরিয়ে দিতে হয়, তারপরে মনে করো মাথা মুছিয়ে দেওয়া, জামা কাপড় ঠিকঠাক মতো পরিয়ে দেওয়া, এগুলো করতে হয়, কারণ ওর তো হাতে প্লাস্টার করা আছে, ও পারে না, তো সেই সবগুলো করে দিতে হয়। আবার হাজব্যান্ডকেও চান টান করিয়ে টরিয়ে দেওয়া হয়, যেহেতু হাজব্যান্ড বুড়ি হতে পারবে না, জল টল তুলে নিতে পারবে না, তারপরে পেটের এইখানটা ভিজাতে পারবে না, সেই জন্য করিয়ে দিতে হয়। তো চলো এখন আমি এদিকে বাসনগুলো রেখে দিই, তারপরে ওই যে যেগুলো ধুয়েছে সেগুলো জল ঝরাতে দিই।
চলো বন্ধুরা, তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। আর আজকে অনেকটা দেরি হয়ে গেল, রান্না তো অনেকক্ষণ আগে হয়েছে। আসলে কি হাজব্যান্ডকে আজকে হ্যাঁ পুরো চান করানো হয়েছে, ওই যে স্টোমা ব্যাগটা আজকে চেঞ্জ করার ব্যাপার ছিল, তো দেখলাম একবার স্টোমা ব্যাগটা খুলে একদম পুরো চান টান করিয়ে তারপর আবার স্টোমা ব্যাগ নতুন একটা লাগানো হলো। এসব করতে করতেই না অনেকটা দেরি হয়ে গেল। তো চলো চটজলদি দেখে নাও, তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
এ দেখো এখানে আছে মুসুরির ডাল, আর এখানে আছে ফুলকপি আলু দিয়ে তরকারি, আর এখানে আছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এটা সেই ডাঁটার তরকারি, মানে ভাজা ভাজা করে পরশু দিন যেটা বানিয়েছিলাম, কালকে যেহেতু খাইনি ওটা আছে। আর এটা মাছ আছে, মাছ সর্ষে। আর এখানে মেয়ের জন্য ডিমের অমলেট, হাজব্যান্ডের জন্য দেশি মুরগির ডিম সিদ্ধ এটা। তো চলো, আর এটার মধ্যে ভাত, এটার মধ্যে ভাত। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই আমরা।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়েছে। খাওয়া দাওয়া করে এদিকে ঘরটা সব পরিষ্কার করে নিলাম, গায়ে জল দিলাম। আর এদিকে মেয়েও চলে এসছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে। তো দই নিয়ে আসা হয়েছে, সেই মিষ্টি দইয়ের ছোটো ছোটো বাটিগুলো, তো চারটে আনা হয়েছে। টুটুদা নিয়ে এসেছিলো, তো টুটুদাকেও ডাকবো, নিয়ে চারজন মিলে এখন খাবো। তো চলো এখন টুটুদাকে ফোন করে ডেকে নিই। এই দেখো চারটে বাটি, তো চলো এখন চারজনে মিলে খেয়ে নিই এটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যা জেলে চা বানিয়ে নিলাম, এখন চা নিয়ে বসে গেছি। ওইদিকে টুটুদাকেও দিয়ে দিয়েছি, আর মেয়ে কিছু খাবে না বললো, কারণ স্কুল থেকে ফিরে তারপর ভাত খেয়েছে তো, সেই জন্য বললো আর কিছু খাবো না, খিদে নেই এখন। তো সেজন্য জোরও করলাম না যে দরকার নেই, একবার রাতে খাবার খাবে। তো চলো চায়ের সঙ্গে কী কী নিয়ে বসেছি একবার দেখে নাও।
এই দেখো চা, আর এখানে বিস্কুট আছে, আর এই দেখো চা আছে। তো চলো এখন খেয়ে নিই।
দেখো বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে গেছে, আর রাতের খাবার অনেকক্ষণ আগেই বানানো হয়েছে। মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি, মেয়ে শুয়ে পড়েছে, আর আমরা দুজনে এখন নিয়ে বসলাম। আজকে আছে ফুলকপি আলুর তরকারি আর রুটি আর মিষ্টি। হাজব্যান্ডকে গুড় দিয়েছি, আর আমি মিষ্টিটা এখন নিইনি, শুধু রুটি আর ফুলকপি নিয়ে বসেছি।
রুটি আর ফুলকপি আলুর তরকারি। তো মিষ্টিটা রান্নাঘরেই রাখা আছে, চলো আগে এটা খেয়ে নিই, তারপর মিষ্টি খাবো।
দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম তোমাদের সামনে, আর রান্নাঘরের কাজগুলোও সেরে নিয়েছি। তারপরে হাজব্যান্ডের ড্রেসিংও করে দিলাম। আর এদিকে তো এসে দেখছি মেয়ে একদম ঘুমে অগর, হ্যাঁ অনেকক্ষণ আগেই শুয়ে পড়েছে, ও ঘুমিয়েও পড়েছে। তো দেখলাম আর দেরি করলে হবে না, এবার আমাকেও শুতে হবে, অনেকটা রাতও হয়ে গেছে। টুকিটাকি কাজগুলো সারতে সারতে না অনেকটা রাত হয়ে গেল। তো চলো আবার ব্যাগ ট্যাগ গুছানোর ব্যাপারও আছে, যেহেতু আবার যাওয়ার ব্যাপার আছে, সেই জন্য ব্যাগটাকে বের করে রেখে দিলাম। এবার আস্তে আস্তে গুছিয়ে নিতে হবে এই দুদিনের মধ্যে। তো চলো আর বেশি কথা বলছি না, এই ভিডিওটা তো দুদিন ধরে চলছে, তো ভিডিওটা এখানে শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।